কিছুদিন আগে আমাদের বাসায় কাজিনরা বেড়াতে এসেছিল। তো আমার ছোট কাজিন তার বড় বোনের বাসায় গিয়ে গায়ে হলুদের লেহেঙ্গাটা নিয়ে আসছে। তার এখন আবদার, সে এখন গায়ে হলুদের বউ সাজবে। তো এদিকে আমি লেহেঙ্গার উন্নাটা একটু মাথায় ঘুমটা দিচ্ছিলাম, ঘুমটাটা দিয়ে একটু বউয়ের মতন ঢং করলাম। যাই হোক, সে এখন বলতেছে তাকে পুরা বউয়ের মতন করে সাজিয়ে দিতে হবে। আমি তো তার কথা শুনে পুরাই অবাক। এমনিতে আমি টুকটাক সাজাতে পারি, বাট বউয়ের মতো গর্জিয়াস কখনো সাজাই নাই। তাই আমি একটু চিন্তায় পড়ে গেলাম কিভাবে বউ সাজাবো। তারপর ও বললো, যেমনই পারো যেমনই হোক সমস্যা নাই, তুমি জাস্ট সাজিয়ে দাও। তারপরে আর কি আমার টুকিটাকি মেকআপ গুলো বের করতে লাগলাম। এমনিতে আমার তেমন কোনো মেকআপ প্রোডাক্ট নাই যে আমি গর্জিয়াস সাজিয়ে দিতে পারবো। তারপরে যা আছে তাই দিয়ে আমি ট্রাই করছি আর কি। ইউটিউব থেকে একটা মেকআপ টিউটোরিয়াল দেখে আসলে ট্রাই করছি আজকে, দেখা যাক কত দূর পারি। তো এদিকে আমি ভ্রুটাকে ভালো মতন ড্র করে নিয়ে নিয়েছি। তো এদিকে আই মেকআপটা করার ডান, কিন্তু আই মেকআপটা করার সময় কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি, তাই অ্যাড করতে পারি নাই। আই মেকআপটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন আমি বেস মেকআপটা কমপ্লিট করছি। যেহেতু এটা ব্রাইডাল মেকআপ, তাই আমি একটু লাইট শেডের একটা ফাউন্ডেশন ইউজ করছি। আমার জানা মতে আজকালকে সবাই টুকটাক মেকআপ করতে পারে, বাট আমি তেমন একটা মেকআপ করতে পারি না। তবে এখন আমি ইউটিউবের মেকআপ টিউটোরিয়াল দেখে একটু একটু করে শিখছি। তো এদিকে ফাউন্ডেশন লাগানো ডান, আর এদিকে আমার কাজিন পাকনামি করে একা একা ব্লেন্ড করছে। তারপর আমি ফাউন্ডেশনটা সেট করার জন্য লুজ পাউডার দিয়ে দিচ্ছি। আমার কাছে একটা আইল্যাশ ছিল, সো ওইটাই আমি আজকে তাকে পরাবো। তো এদিকে আইল্যাশে গ্লু লাগিয়ে শুকাতে দিয়েছি। আর এদিকে আমি কন্টুরিং এর কাজটা করে ফেলছি। আমার মনে হয় কি ফেসে কন্টুরিং করার পরে ফেসে অন্যরকম একটা সৌন্দর্য চলে আসে। তো যাই হোক, কন্টুরিং করার শেষে আমি ল্যাশগুলো লাগিয়ে দিব। আইল্যাশ ছাড়া কিন্তু আই লুকটা কমপ্লিটই হয় না। তো এখন আমি অপোজিট সাইডেও আইল্যাশটা লাগিয়ে নিব। দেখো আইল্যাশটি লাগানোর পরে কতটা সুন্দর লাগতেছে চোখটা। মেকআপ লুকটা কেমন হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবা, জানাতে কিন্তু ভুলবা না। তো অ্যাট লাস্ট আমি ব্লাশ এবং হাইলাইটার দিয়ে মেকআপটা কমপ্লিট করে ফেলবো। তো এদিকে আমার কাজিন কিন্তু অনেক খুশি হয়েছে যে তার মেকআপটা নাকি অনেক পছন্দ হয়েছে।
তো
মেকআপটা শেষ করার পর আমি হেয়ার স্টাইল করতে চলে আসলাম। হেয়ার স্টাইল তেমন কোনো গর্জিয়াস করবো না, কারণ গর্জিয়াস করতে অনেক ধরনের মেশিন লাগে, তো ওই মেশিন গুলো আমার নাই। জাস্ট সিম্পলের মধ্যে একটা হেয়ার স্টাইল করবো।
এমনি
তো মেকআপটা যাও টুকটাক পারি, কিন্তু হেয়ার স্টাইলটা মোটেও পারি না।
আমার
ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। এদিকে আমি মাথাটাকে একটু ফুলিয়ে স্টাইল করতে চাচ্ছিলাম, বাট পারছিলাম না। তারপর ফাইনালি কোনো রকম পারছি। তারপর একটা সেটিং স্প্রে দিয়ে চুলগুলোকে একটু সেট করে নিচ্ছি।
অনেক
দিন আগে সেটিং স্প্রেটা কিনেছিলাম হেয়ার স্টাইল শেখার জন্য, ফাইনালি আজকে কাজে লাগলো।
এই
হেয়ার স্টাইলটা একটু প্র্যাকটিসে থাকলে হয়তো বা আরো সুন্দর হতো, তবে যাই হোক আমার বোন কিন্তু অনেক পছন্দ করেছে। এখন ফাইনালি সব গহনাগাটিগুলো একটা একটা করে পরিয়ে দিচ্ছি। তোমাদেরকে আর কি বলবো, গহনাগাটিগুলো পরার পরে তো একদম পুরো রিয়েল বউ লাগছিল আর এত কিউট লাগছিল মাশাআল্লাহ। ওকে দেখে বোঝাই যাচ্ছিল না যে ও ছোট মানুষ।
ওকে অনেক কিউট লাগছিল, আমি বিশ্বাস করতে পারছিলাম না এই বউটাকে আমি সাজিয়েছি। এত সুন্দর হয়েছে দেখে সে আমাকে বলে তার রিয়েল বিয়েতে সে আমার হাতে বউ সাজবে। তো এখন সে ঘুমটা উঠিয়ে নামিয়ে একটু ঢং করতেছে। ফাইনাল লুকটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবা।
नजर जो तेरी लागी मैं दीवानी हो गई, दीवानी हो गई।
তো আজকে ছিল এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।